আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা। আজকের টপিক অনুপাত। আমাদের প্রথমেই জানতে হবে যে অনুপাত কি। অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ যা আমরা দুটি সমজাতীয় রাশির তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করি। তাহলে আমরা যদি অনুপাতের সংজ্ঞাটা লিখি তাহলে পাই দুইটি সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা যে ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হয় তাকেই অনুপাত বলে। তাহলে আমরা জানতে পারলাম কি অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। তাহলে অনুপাতের যদি বৈশিষ্ট্য লিখি তাহলে এটি একটি ভগ্নাংশ। দুই নম্বর কি আসতে পারে, এটি কাদের মধ্যে তুলনা হয়? দুইটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা হয়। তাহলে আমরা বলতে পারি যে দুইটি সমজাতীয় রাশির তুলনা করে। যেহেতু দুইটা সমজাতীয় রাশির তুলনা করে, সমজাতীয় মানে কি একই টাইপের, একই ধরনের রাশি, তো একই ধরনের রাশির এককগুলা একই হয়, এ কারণে অনুপাতের কোনো একক থাকে না, অর্থাৎ কোনো একক নেই। এরপরে আমরা যেটা বলতে পারি যে অনুপাতকে কিভাবে প্রকাশ করা হয়, অনুপাতকে এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে অনুপাত যেহেতু একটা তুলনা, তো কিসের তুলনা? এটা একটা দুইটা সমজাতীয় জিনিসের তুলনা, যেমন মিটারের সাথে মিটারের তুলনা, মানে একটা স্কেল পাঁচ মিটার লম্বা, একটা স্কেল দুই মিটার লম্বা, এদের কোনটা একটার তুলনায় আরেকটা কত বেশি বড় বা কত বেশি ছোট, এটাই যে রাশির মাধ্যমে বের করা হচ্ছে এটাকে বলা হচ্ছে অনুপাত।
একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রকে সমান চারটি ভাগে ভাগ করা হচ্ছে। এখন এর দুইটি অংশকে আমি দাগ কেটে দিচ্ছি এবং দুইটি অংশ ফাঁকা রাখছি। তাহলে আমরা এখানে বলতে পারি যে চারটি ভাগের মধ্যে দুইটি দাগাঙ্কিত এবং দুইটি ফাঁকা। তাহলে এখানে আমরা বলতে পারি যে দাগাঙ্কিত ও ফাঁকা ভাগের অনুপাত দুই is to দুই। অনুপাতের এই চিহ্ন দিয়ে আসলে ভাগ বোঝায়। এইটা মানে দুই is to দুই মানে হচ্ছে দুই ভাগ দুই, মানে এটা লেখাও যে কথা এটা লেখাও একই কথা, কিন্তু যেহেতু আমরা অনুপাত করছি, অনুপাতের লেখার নিয়ম অনুসারে এখানে দুই is to দুই লেখা হয়। তাহলে দুই is to দুই এটার মান কত? এক, বা এটাকে আমরা লিখতে পারি এক is to এক। আমরা অন্য একটা এক্সাম্পল যদি দেখি বা সেম এক্সাম্পলে আমরা একটি ঘরকে দাগাঙ্কিত করি, তাহলে এখানে চারটির মধ্যে একটি দাগাঙ্কিত এবং তিনটি ফাঁকা। তাহলে এখানে দাগাঙ্কিত ও ফাঁকা ভাগের অনুপাত, এটাকে সমান দিয়ে আমি আরেকটু বিস্তারিতভাবে লিখি। প্রথমে কি আসছে? দাগাঙ্কিত। দাগাঙ্কিত কি চেয়েছি? অনুপাত চেয়েছি, তাইলে অনুপাতটা মাঝখানে আসবে, এরপরে আসবে ফাঁকা। তাইলে দাগাঙ্কিত ভাগ অনুপাত ফাঁকা ভাগ, এটা মানেই এটা বোঝাচ্ছে দাগাঙ্কিত ও ফাঁকা ভাগের অনুপাত। তাহলে দাগাঙ্কিত ভাগ কতগুলো আছে? একটি, is to ফাঁকা ভাগ কয়টি আছে? তিনটি। তাহলে এটাই হচ্ছে রেজাল্ট। এখন আমার বইতে থাকা একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে যে এখানে প্রশ্নটি হচ্ছে শওকতের ওজন ত্রিশ কেজি এবং তার পিতার ওজন ষাট কেজি, তাহলে শওকতের চেয়ে তার পিতার ওজন কত গুণ বেশি? এখানে চেয়েছে পিতার ওজন, পিতার ওজন কত গুণ বেশি। তাহলে যার ওজনটা চাইবে আমরা তাকে আগে লিখব। তাহলে এখানে কি কত গুণ বেশি, এটা মানে কি একটা অনুপাত, তার মানে এখানে আমাদের অনুপাতের অঙ্ক করতে হবে। তাহলে চেয়েছে কার? পিতার ওজন। তাহলে পিতাকে সামনে নিয়ে আসি, পিতার ওজন অনুপাত, তার মানে কি অনুপাতের চিহ্নকে টু, তারপরে কার ওজন? শওকতের ওজন, ওজন সমান পিতার ওজন কত সেটা লিখব, তারপরে টু দিব, তারপরে শওকতের ওজনটা লিখবো এখানে। তাহলে পিতার ওজন কত? ষাট কেজি, এখানে ষাট কেজি। এরপরে শওকতের ওজন কত? ত্রিশ কেজি, এটা ত্রিশ কেজি এখানে লিখলাম। বা আমরা এটাকে এভাবেও লিখতে পারি, পিতার ওজন বাই শওকতের ওজন। যেহেতু আমরা আগেই বলেছি অনুপাত মানেই ভাগ, এজন্য অনুপাত দিয়ে আমরা এটাকে ভাগে কনভার্ট করে শওকতের ওজনটাকে নিচে লিখে দিলাম, সমান এ পাশে তাহলে কি ষাট উপরে যাবে, ভাগ ত্রিশ নিচে আসবে। বা আমরা এখন কি করতে পারি, এইটা আর এইটা কাটাকাটি করলে আসে দুই, তাহলে আমাদের ডান পাশে দুই আছে। তাহলে আর এ পাশ থেকে আমরা কি করতে পারি, আমরা সাইড চেঞ্জ করে দিতে পারি, শওকতের ওজনটাকে আমরা ডান সাইডে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের বাম পাশে পিতার ওজনটা কিন্তু বের হয়ে আসছে। তাহলে পিতার ওজন সমান কি হবে দুই গুণ, যেহেতু দুই পাশে ছিল ডান সাইডে ছিল, তো ডান সাইডেরটাকে আমি আগে লিখে ফেললাম, এবং এখানে গুণ চিহ্ন কেন দিলাম, কারণ শওকতের ওজনটা এপাশে ভাগ ছিল, তাহলে এপাশে গিয়ে গুণ হয়ে যাবে, গুণ শওকতের ওজন। তাহলে পিতার ওজনটা আমাদের এখানে কত বের হচ্ছে, তাহলে বা পিতার ওজন, পিতার ওজন সমান কি হচ্ছে দুই গুণ শওকতের ওজন, তার মানে শওকতের ওজনের দ্বিগুণ হচ্ছে পিতার ওজন। তাহলে আমাদের প্রশ্নে কি চেয়েছিল যে শওকতের চেয়ে তার পিতার ওজন কত গুণ বেশি, তাহলে কত গুণ বেশি, অ্যান্সার হচ্ছে দুই গুণ বেশি। তাহলে আমাদের ম্যাথ করার নিয়মটা কি, যে যারটা চাইবে তাকে আমরা আগে লিখব, তারপরে টু দিয়ে অন্য যার আছে তারটা আমরা পরে লিখব। যেহেতু এখানে অনুপাত, অনুপাত মানে কি যে কোনো দুইটা জিনিসের তুলনা থাকবেই, তাইলে যার তুলনাটা যার অনুপাতটা চাইবে অ্যান্সারে তারটাকে আগে লিখে অন্যটাকে পরে লিখবো টু দিয়ে, এরপরে তাদের মান বসিয়ে আমরা এভাবে ক্যালকুলেট করলে যে কোনোটাই বের হয়ে আসবে। বইতে থাকা আরেকটি প্রবলেম, সেটা হচ্ছে একটি শ্রেণীতে ছাত্র ও ছাত্রী সংখ্যা যথাক্রমে পঞ্চাশ জন এবং চল্লিশ জন, তার মানে শ্রেণীতে ছাত্র সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন আর ছাত্রী সংখ্যা চল্লিশ জন। এখন এরা চেয়েছে কি ছাত্র এবং ছাত্রী সংখ্যার অনুপাত কত, তাহলে আগে কারটা আসবে, ছাত্রটা দিয়েছে তারপরে ছাত্রীটা দিয়েছে। প্রশ্নে যেরকম দেওয়া থাকবে, প্রশ্ন যদি আগে ছাত্র থাকে তাহলে আগে ছাত্র দিতে হবে, আর যদি আগে ছাত্রী থাকে তাহলে আগে ছাত্রী দিতে হবে, যেভাবে সাজানো থাকবে ওইভাবেই লিখতে হবে। তাহলে আমাদের এখানে কি চেয়েছে, ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত কত, তাহলে আগের নিয়মেই ছাত্র is to বা ছাত্র সংখ্যা অনুপাত বা টু ছাত্রী সংখ্যা সমান ছাত্র সংখ্যা কতজন? পঞ্চাশ জন, তাইলে পঞ্চাশ টু ছাত্রী সংখ্যা চল্লিশ জন। বা এটাকে আমরা আরেকটু লিখতে পারি, এখানে যা যা ছিল তাই তাই থাকবে, ছাত্র সংখ্যা টু ছাত্রী সংখ্যা সমান পঞ্চাশ বাই চল্লিশ। আমাদের কিন্তু এপাশে কোনো একটা মান বের করতে বলেনি, যদি এপাশে কোনো একটা মান বের করতে বলতো তাহলে এপাশেও আমরা অনুপাতকে তুলে দিয়ে ভাগ আকারে লিখতাম, কিন্তু আমার এই পাশের মানটা সেটাই আছে যেটা আমার অ্যান্সারে চেয়েছে। তাহলে আমার এই সাইডে জাস্ট মানটা চেয়েছে, এই কারণে এই সাইডটা চেঞ্জ করে দিয়েছি। এখন এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আমার পাঁচ বাই চার, অর্থাৎ রেজাল্ট হচ্ছে কি পাঁচ is to চার, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে শ্রেণীতে ছাত্র সংখ্যা এবং ছাত্রী সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ is to চার। অনুপাতের সংজ্ঞাতে আমরা কি পড়েছিলাম যে দুইটি সমজাতীয় রাশির তুলনা হবে। সমজাতীয় তার মানে কখনোই মিটারের সাথে কখনোই কেজির তুলনা হবে না, কখনোই না। এরকম কখনোই হবে না যে দুই মিটারের একটা স্কেল আর হচ্ছে পাঁচ কেজির চাল, এদের এদের তুলনা কখনোই এটা হবে না। তার মানে কি আমাদের যদি মিটার থাকে তাহলে দুটোতেই মিটার হতে হবে, কেজি হতে হলে দুটোতেই কেজি হতে হবে। তার মানে আমাদের অনুপাতের শর্ত হচ্ছে কি একক একই হতে হবে, একই বা অভিন্ন হতে হবে, এটাই হচ্ছে সমজাতীয়। যেমন এটা যদি বলা হয় যে একটি শিশুর বয়স ছয় বছর আর অপর শিশুর বয়স নয় বছর ছয় মাস, এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাও বছর এটাও বছর, কিন্তু এই রাশিটা তো নয় বছরেই শেষ না, এখানে আরেকটা একক আছে সেটা হচ্ছে মাস। তাহলে আমাদের অনুপাতের শর্ত অনুসারে যেহেতু আমাদের দুটো এককই সেম হতে হবে, তাহলে আমাদের এই মাসকে বছর অথবা এই বছরকে মাসে পরিবর্তন করে নিতে হবে। তাহলে আমরা যদি এটাকেই যদি মাসে পরিবর্তন করি তাহলে কত হচ্ছে, এক বছর সমান বারো মাস, তাহলে ছয় বছর সমান কত হবে, ছয় গুণ বারো সমান ছয় বারো বাহাত্তর মাস।
আর এটা হবে নয় গুণ বারো, আর এর সাথে ছয় মাস যোগ হবে। এটা হচ্ছে কি মাস, বছরকে মাস করে নিলাম আর তার সাথে ছয় মাস ছিল, তাহলে এটা হয়ে যাবে নয় দুগুণ আঠারো, এক এত মাস যোগ ছয় মাস, তাহলে আট আর ছয়ে চোদ্দো, একশো চোদ্দো মাস। তাহলে এখন দুইটি শিশুর অনুপাত, বয়সের অনুপাত কত হবে? বয়সের অনুপাত হবে প্রথমটা কত? বাহাত্তর মাস, বাহাত্তর মাস। দ্বিতীয়টা কত? একশো চোদ্দো মাস। তাহলে এদের যদি আমরা কাছাকাছি করি তাহলে পাবো বারো বাই উনিশ মাস, ছয় দিয়ে কাছাকাছি করে, বা বারো is to উনিশ। এখানে আর কোনো একক থাকবে না। কেন থাকবে না? কারণ এই মাস আর এই মাস কাছাকাছি হয়ে যাচ্ছে, তাহলে এটা কি অনুপাত হয়ে গেল? অনুপাতের কোনো একক নেই, এ কারণে একক নেই, কারণ উপরে আর নিচে সেম একক থাকার কারণে ওরা কাছাকাছি হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।